ওনার সম্পর্কে বড় ধরনের এলিগেশন রয়েছে, যেটাতে উনি আমাদের আইন মতে রাষ্ট্রপতি হতে পারেন না, এবং যদি উনি হয়েও যান আগামী পাঁচ বছরে আমার মনে হয় সুপ্রিম কোর্ট এটা চ্যালেঞ্জ হলে ওনার রাষ্ট্রপতি পদ চলে যাবে।
কিভাবে?
এই কারণে যে উনি গত চৌঠা সেপ্টেম্বর দুই হাজার বারোতে জাতীয় সংসদে দাঁড়িয়ে উনি কথা বলেছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিদের বিরুদ্ধে। আপনি ওই আমার সড়ক ভবনের জায়গা নিয়ে কথা হয়েছিল।
হুম হুম হ্যাঁ, সড়ক ভবনের জায়গা নিয়ে কথা বলেছেন
উনি তখন একটা কথা বলেছিলেন যে এরকম অবস্থা দাঁড়ালে দেশের মানুষ বিচার বিভাগকে রুখে দাঁড়াবে। আপনি বোঝেন, দেশের মানুষ বিচার বিভাগকে রুখে দাঁড়াবে, তার মানে রাষ্ট্রের একটা বড় অর্গান, যার ফলে জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক ওনাকে রাষ্ট্রদ্রোহিতার জন্য অভিযুক্ত করে রুল জারি করেছেন।
রাষ্ট্রদ্রোহিতারই পেয়েছিলেন।
ওই রুলটা কিন্তু এখনো রয়ে গেছে। তার মানে ওই ওই একই জাজকে আবার উনি যখন উনি আবার সুপ্রিম কোর্টে অ্যাপেলেট ডিভিশনে নিয়ে এসছেন, যে জাজ ওনাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত করে রুল জারি করেছেন, এমনি মুখের কথা না, এটা এটা কোনো মেঠো ব্যক্তি না, উনিও সংসদে রুলিং দিয়েছে তার বিরুদ্ধে।
উনি আবার, এবং উনিও সংসদে রুলিং দিয়েছেন,
তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে যেটা দাঁড়াচ্ছে যে যিনি ওনাকে রাষ্ট্রদ্রোহী বলেছেন উনাকে উনি কনফার্ম করেছেন প্রমোশন দিয়ে অ্যাপেলেট ডিভিশনে দিয়েছেন, তার মানে উনার এই যোগ্যতা আছে, উনি সঠিক কাজ করেছেন। এই জাজ হাইলি স্যাটিসফাইড এবং লফুলি জাজমেন্ট দিয়েছেন, রুল জারি করেছেন। নাহলে উনি তাকে কিভাবে কনফার্ম করেন, কিভাবে ওনাকে অ্যাপেলেট ডিভিশনে নেন, প্রমোশন দেন, উনি তো অনুমোদন করেছেন। তাহলে এটা কনফার্ম হয়ে গেল, উনি রেটিফাই করেছেন যে উনি যে রুলটা জারি করেছিলেন সেই হিসাবে আমি রাষ্ট্রদ্রোহী। তাহলে আইদার যে কোনো একটা হয় আমাদের আগত, এখন তো রাষ্ট্রপতি হননি, নমিনেশন প্রাপ্ত ব্যক্তি মানিক সাহেব সঠিক, যদি যে কোনো একটা, দুই সঠিক হবে না, যে কোনো একটা সঠিক যদি ভুল হয়ে যায় উনি কিন্তু বড় ধরনের স্খলন ঘটবে।
উনি সঠিক, না হলে মানিক সাহেব সঠিক, দুই সঠিক দুই সঠিক একসাথে থাকার সুযোগ নাই।
দুটা
না, এখানে তো মানিক সাহেবই সঠিক, কারণ তার কিন্তু প্রমোশন হয়েছে, প্রমোশন হয়েছে, না হলে কিন্তু তার প্রমোশন হতো না।
ওনাকে প্রমোশন দিয়েছেন, উনি তো ওনাকে অ্যাডমিট করেছেন। তাহলে কি আমরা ধরে নিব যে একটা রাষ্ট্রদ্রোহী সুপ্রিম কোর্টের রুলিং জারির পরে একটা রাষ্ট্রদ্রোহী লোক কি সুপ্রিম কোর্টে মানে আমাদের রাষ্ট্রপতি হতে পারে কিনা, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ওনাদের সংসদে উনি ভালো বলবেন, আমরা তো আর এমপি না, সংসদের কার্যপ্রণালী বিধির দুইশো সত্তর এক এবং দুইশো সত্তরের তিন, দুইটা কার্যপ্রণালী দুইটা বিধিতে বলা হচ্ছে যে আপনি সেভেন্টি এইট এর আন্ডারে যা খুশি সংসদে বলতে পারবেন, এটা কোনো জুডিশিয়াল প্রসিডিংসে নেওয়া হবে না।
তিন
তবে উচ্চ আদালতের কোনো বিচারপতির ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে পারবেন না। কিন্তু এই স্পিকার থাকাকালে ওনার উপস্থিতিতে ওনার সামনে উনি নিজেও পার্টিসিপেট করেছেন আমাদের সুপ্রিম কোর্টের জাজদেরকে ব্যক্তি জীবনে, তাদের পরিবারের জীবনে, তাদের লেখাপড়া নিয়ে তুলোধুনা করেছেন উনি। তাহলে যে কার্যপ্রণালী বিধিতে স্পিকার নিজে চলছেন, নিজে যেটার অভিভাবক, উনি নিজে সেটাকে ভঙ্গ করেছেন। এটা তো মারাত্মক একটা আইনি ব্যত্যয়।
মানে আমরা কি একটা আইনি জটিলতা পড়তে যাচ্ছি?
অবশ্যই, যেহেতু ওই রুলিং এর ভবিষ্যৎ তো আমরা বলতে পারছি না, এই রুলিং এর ভবিষ্যৎ যদি এক বছর দুই বছর পরেও যদি এই মামলাটা ওঠে এবং সেখানে যদি রুলটা কনফার্ম, আপনি যদি রুলটা আপনার অ্যাবসলিউট হয়ে যায় এবং সেখানে যদি ওনাকে রাষ্ট্রদ্রোহী করে, তো আমরা চাই না, আল্লাহ না করুক এটা হোক, এটা হলে তো ওনার মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধ উনি দায়ী হবেন আমাদের কনস্টিটিউশন, নতুন কনস্টিটিউশনে, তাহলে আমরা চাই না এটা হোক।
এই যে নতুন যে আইনটা, হ্যাঁ,
এবং সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে এখন আমরা যে রাষ্ট্রপতিকে নিয়ে যাচ্ছি, উনি হোক যেই হোক, আমাদের সেটাতে কোনো আপত্তি নেই, ওনারাকে গিয়ে আবার সেই রাবার স্ট্যাম্পের কাজ করবেন না জনগণের ঐক্যের প্রতীক হবেন? সামনে নির্বাচন আসছে এবং এটা যে নামেই হোক না কেন, অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক, সেখানে আপনার একটা অভিভাবক লাগবে যিনি এই বিষয়গুলোকে হ্যান্ডেল করতে পারবেন। এখন যেভাবে আমাদের রাজনৈতিক দলগুলার অপরাধগুলাকে রাষ্ট্রপতির মাধ্যমে ক্ষমা করে নেওয়া হয় আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফোরটি নাইনে, প্রায় সাড়ে সাত হাজার অপরাধীকে আপনার প্রত্যাহার করে নেওয়া হয়েছে কমিটি করে রাজনৈতিক বিবেচনায়। সেখানে আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর এগারোটা দুর্নীতির মামলা, যেটা আপনার টোটাল দুর্নীতি হচ্ছে চোদ্দ হাজার আটশো বাষট্টি কোটি টাকা, মানে বর্তমান প্রধানমন্ত্রী চোদ্দ হাজার আটশো বাষট্টি কোটি টাকা দুর্নীতি করেছেন, যার মধ্যে নাইকো, মিগ, ফ্রিগেট, আজম জে চৌধুরীর কাছে ঘুষ নেওয়া, নূর আলীর কাছ থেকে ঘুষ নেওয়া, কাজী তাজুল ইসলামের কাছ থেকে ঘুষ নেওয়া, এই এগারোটা মামলা ছিল যেটা রাজনৈতিক বিবেচনায় প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, বিগত প্রেসিডেন্ট বাইশ জনকে বাইশ জন
একুশ জনকে, একুশ একুশ জন, আগে চারটা আর পঁচিশ জন ক্ষমা করে দিয়ে
দণ্ডপ্রাপ্ত আসামিকে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দিয়েছেন। এখন এই প্রেসিডেন্ট গিয়েও কি এই জি হুজুর টাইপের কাজ করবেন, এই রাবার স্ট্যাম্পের মতো কাজ করবেন, না জনগণের কোনো কাজ করবেন? কে আসলো, হামিদ আসলো না হামিদ কারজাই আসলো, সেটা ইম্পর্টেন্ট না আমাদের কাছে। আমাদের সেটা ইম্পর্টেন্ট হচ্ছে উনি আমাদের অভিভাবক কিনা, জাতির ঐক্যের প্রতীক কিনা, এবং উনার মেরুদণ্ডটা আছে কিনা, উনি কি কেঁচো প্রকৃতির লোক না মানবকুলের লোক।
কতটুকু কাজ কাজ করতে হবে।
যদি উনি মেরুদণ্ড শক্ত রেখে কাজ করেন, জাতির এই দুর্যোগের সময় কিন্তু উনি একটা বড় রোল প্লে করতে পারবেন।
এই সংবিধানকে এলিমিনেট।